চট্টগ্রামে ফিরেছেন এভারেস্ট বিজয়ী বাবর আলী। পৃথিবীর সর্বোচ্চ পর্বত শৃঙ্গ নেপালের এভারেস্ট ও চতুর্থ সর্বোচ্চ শৃঙ্গ লোৎসে জয় করে মঙ্গলবার রাতে চট্টগ্রামের নিজ বাসভবনে ফিরে আসেন। এ সময় তার সতীর্থরা তাকে স্বাগত জানান। এর আগে মঙ্গলবার সন্ধ্যায় নেপালের ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান তিনি।
আপনারা সবাই জানেন আমরা আজকে সমবেত হয়েছি বাবর আলীর এভারেস্ট এবং লোৎসে ডাবল হেডার সেলিব্রেশন।
সেখান থেকে উড়ে আসেন নিজের শহরে। বাবর সাংবাদিকদের তাৎক্ষণিক প্রতিক্রিয়া বলেন, আত্মবিশ্বাস ছিল এভারেস্ট ও লোৎসের চূড়ায় পৌঁছানোর পর আবার দেশে ফিরে আসব।
ভার্টিক্যাল ড্রিমার্স ক্লাবের প্রেসিডেন্ট, আমার পাশে আছেন শিহাব রহিম, উনি হচ্ছেন ক্লাবের চিফ অ্যাডভাইজার, লাগে না।
সেটিই হল। এভারেস্ট ও লোৎসের চূড়া থেকে দেখা নিচের পৃথিবীর দৃশ্য এ জীবদ্দশায় ভুলে যাওয়া সম্ভব নয় বলে জানান বাবর।
আর পাশে যিনি আছেন উনি হচ্ছেন অভিযান সমন্বয়ক ফরহান জামান। এর পাশে ব্লু টি শার্টে আছেন আমাদের ফয়সাল ভাই, উনি এই এক্সপিডিশনের মূল কাউন্সিলের মাননীয় সভাপতি or president or manager, director, whatever we call it.
তিনি জানান, এভারেস্টে অনেক মরদেহ দেখেছি। এর মধ্যে অনেক ইকুইপমেন্ট নতুন, তারা মারা গেছে বেশি দিন হয়নি। এভারেস্ট সামিট করার ক্ষেত্রে আবহাওয়া বড় factor. বাংলাদেশের একজন আবহাওয়াবিদ আমাকে দারুণ সহযোগিতা করেছেন। গত ১-৯ মে ২ ৯,০০৩ ১ ফুট উচ্চতার মাউন্ট এভারেস্টের শীর্ষে বাংলাদেশের লালসবুজের পতাকা উড়িয়েছেন বাবর, যিনি পেশায় চিকিৎসক, নেশায় পর্বতারোহী।
হয়েছি বাবর আলী এভারেস্ট এবং লোৎসে।
এর ২ দিন পর ২-১ মে লোৎসে পর্বতের শীর্ষ ৮,৫১৬ মিটার ওঠেন ৩-৩ বছর বয়সী বাবর।
এর পাশে ব্লু টি শার্টে আছে।
অনেকগুলো বিতর্ক আছে। লাস্ট যেটা সেটা বলি যে
বলতে চাই যে এই যে আপনারা দেখছেন এই।
এভারেস্ট থেকে নামার সময় আমি তুষার ঝড়ে পড়েছিলাম, যেটা প্রায় 2.5 ঘন্টা ছিল। একটা জায়গায় বসেছিলাম, একটা এক্সপোজড রিচ বা গিরিশিরাই, তো এমন একটা জায়গায় যেখানে কোথাও কোনো আড়াল নেই আর কি। তো ওই জায়গায় টানা যে বাতাস এবং তুষারের ঝাপটা, এইটা আমাকে মানে পুরো অভিযানে আমাকে ভয় পাইয়েছে বা চ্যালেঞ্জের মুখে ফেলেছে আসলে এইটাই। আমি যেহেতু ক্লাইম্ব করতে পছন্দ করি, তো আমাকে লোৎসের ক্লাইম্বটা মানে বেশি আনন্দ দিয়েছে, কারণ এটার চ্যালেঞ্জটা, ডিফিকাল্টিসটা অনেক বেশি ছিল। ফেস ধরে ক্লাইম্ব করতে হয়। তো পর্বতে মোটামুটি 3 ধরনের ক্লাইম্ব হয়। একটা হচ্ছে রিচ বা গিরিশিরা ধরে দুই দিকে স্লোপ থাকে, ঢাল থাকে, এটা ফেস ধরে হয়। আর একটা হয় কুলোয়া বলে। কুলোয়া বলে এমন একটা, কুলোয়া এমন একটা জিনিস যেটা পর্বত গায়ের একটা সংকীর্ণ খাত, যেটা দিয়ে এভারেস্টের চেয়ে বড় বাধা হচ্ছে এভারেস্ট যাওয়ার জন্য অর্থ জোগাড় করার যে চ্যালেঞ্জ, সেটা আরো বড় পাহাড় আমার পার্সোনালি আমার কাছে আর কি মনে হয়েছে। কারণ আমি স্পন্সর পেয়েছি, আর এরপরও ক্রাউড ফান্ডিং করেছি, স্টিল আমার অনেক অলমোস্ট 15-16 লাখ টাকা লোনও করতে হয়েছে।